আসসালামু আলাইকুম দর্শক, আজকের পর্বে তৈরি করে দেখাবো জলপাইয়ের টকঝাল মিষ্টি বার্মিজ আচার। এই বার্মিজ আচারটা আমি খুব সহজে তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। বার্মিজ আচার তৈরি করার জন্য প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচ। শুকনো মরিচটা সামান্য একটু টেলে নিব, তারপর বাকি সব মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব এখানে এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ ধনিয়া দিয়ে দিয়েছি, মরি বা মিষ্টি জিরা এক টেবিল চামচ, এক চা চামচ পাঁচফোড়ন। সব কিছু একত্রে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়ামে করে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে আসলে ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে এগুলো ব্লেন্ড করে নিব। মশলাগুলো একদিকে ব্লেন্ড করে নিব আর অন্যদিকে আমি একটা পাত্রে পানি বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে। পানিটা গরম হয়ে আসলে এখানে আমি তিন কেজি পরিমাণে জলপাই দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে তারপর জলপাই সিদ্ধ করে নিব। ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য ডেকে দিয়েছি। সময় নিয়ে জলপাই সিদ্ধ করে নিয়েছি। জলপাইগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন তুলে নিব। জলপাইগুলো তুলে নিচ্ছি। তারপরে জলপাইগুলো গরম অবস্থাতে এভাবে করে ম্যাশ করে নিব। আপনার চাইলে হাত দিয়েও কিন্তু ম্যাশ করে নিতে পারবেন। গরম গরম অবস্থায় ম্যাশ করলে দ্রুত সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। ম্যাশ করা হয়ে গেলে জলপাইগুলো এখন আচারটা তৈরি করার জন্য চুলায় চলে যাব। একটা হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে। তেল গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো আস্ত পাঁচফোড়ন, দুটি শুকনো মরিচ আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে রসুন বাটা। এখন সব কিছু একত্রে একটু ভেজে নিব। মোটামুটি ভাজা হয়ে আসলে আগে থেকে ম্যাশ করা জলপাই দিয়ে দিব। জলপাই দেওয়ার পর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। তারপর সব সকল উপকরণ এখানে অ্যাড করে দিব এক এক করে। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, তারপর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক টেবিল চামচ মরিচ গুঁড়া। সব কিছু দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে এখন মিশিয়ে নেব।
কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে চিনি ব্যবহার করব। এখানে আমি তিন কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি। আপনারা চিনিটা আপনাদের টেস্ট অনুসারে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। চিনি দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনি দেওয়ার পরে কিন্তু এই আচারটা একটু পাতলা হয়ে যাবে। তারপর আস্তে আস্তে জাল করতে থাকবো। এখন চুলার আঁচটা মিডিয়ামে করে অনবরত জাল করতে থাকবো। জাল করতে করতে সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো ভিনেগার, যাতে করে আচারটা বেশি দিন ভালো থাকে। ভিনেগার দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছিলাম মশলাটা, সে মশলা এখানে তিন টেবিল চামচ ব্যবহার করছি। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর অনবরত নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে যখন আচারের তেলটা উপরে ভেসে আসবে তখনই বুঝতে হবে আচারটা আমার হয়ে গিয়েছে। এখন আচার চুলা থেকে নামিয়ে নিব, তারপর ঠান্ডা করে নিব। আচার আমি ঠান্ডা করে নিয়েছি আর বিচিগুলো আলাদা করে নিয়েছি। এখন অল্প অল্প আচার নিয়ে তারপরে আমি শেপ দিয়ে নিব। এভাবে অল্প করে আচার নিয়ে তারপরে আচারের মাঝখানে একটা বিচি দিয়ে দিব। দিয়ে এভাবে আমি আচারটাকে বানিয়ে নিব। এভাবে আচার বানিয়ে নিয়েছি এবং আমি আপনাদেরকে আরেকটা আচার বানিয়ে দেখাচ্ছি। আবারও অল্প করে নিব, নিয়ে মাঝখানে একটা বিচি দিয়ে তারপরে এভাবে করে আচারগুলো বানিয়ে নিব। সবগুলো আচার আমি এভাবে করে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আচারগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি। এই আচারের উপরে আমি একটা মশলা দিব, সেই মশলাটা আমি তৈরি করে নিয়েছি। এখানে ধনিয়া, তারপরে শুকনো মরিচ গুঁড়ো করে নিয়েছি। সেই সাথে অ্যাড করে দিচ্ছি এখানে বিট লবণ। বিট লবণ দেওয়ার পর মিশিয়ে নিব। তারপর আমি এই আচার মশলাটা তৈরি হয়ে যাবে। মশলা তৈরি হয়ে গিয়েছে। এখন উপর দিয়ে আমি আচারের মশলাটা দিয়ে দিব। এভাবে এই মশলাটা উপরে দিয়ে দিলে আচারটা খেতে খুবই দারুণ লাগে। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজে এই মজাদার বার্মিজ আচার। আশা করি রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে নিয়মিত চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।